আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্না করে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe. তো ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে recipe টি শেয়ার করা যাক।
তো আজ করবো টেপি হাঁসের মাংস রান্নার recipe. তো আজ তো টেপি হাঁস আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো একদম ডিমুড়া টেপি হাঁস। তো এবার রান্না করব।
তো আজ হাঁসের মাংস রানবো, আস্ত আস্ত এঁচোড়ের বিচি দিয়ে রান্নাটা করব। তো এদিকে এটাকে সেদ্ধ করে নিয়েছি, এবার এটাকে রান্না করে নেব। তো রান্নার জন্য এই উপকরণগুলি মশলা আমি ব্যবহার করব। তো এখানে দিয়ে দিলাম বড় কাপের 1 কাপ তেল, দারচিনি, এলাচ, গোলমরিচ, লং সব কিছু দিয়ে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে খুব ভালো করে এটাকে কিছুক্ষণ রান্না করে নিলাম। তারপর দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, 2.5 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম বাকর গুঁড়ো, লবণ। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আর সঙ্গে কিন্তু জিরা গুঁড়োটাও অ্যাড করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম মশলা। দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে বেশ কিছুক্ষণ কিন্তু রান্না করে নেব। মশলাটা যত বেশি কষানো হবে recipe টি সুন্দর হবে। তো মশলাটা কষানো হয়ে গেল, এবার দিয়ে দেবো যে বিচিটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। আর এদিকে মাংসটাও অ্যাড করে দিলাম। তো গোটা হাঁসটাকে আমি এখানে নিয়ে নিয়েছি। তো এঁচোড়ের বিচি দিয়ে হাঁসের মাংস দারুণ লাগে খেতে, একদম আস্ত আস্ত কাঁঠাল বিচি। তো খুব সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে নিব। তো সময় নিয়ে নাড়াচাড়াটা করে নিয়েছি খুব ভালো রকম করে। এবার দিয়ে দেবো সামান্য একটু জল। তো জলের পরিমাণ একটু বেশি দিতে হবে, পুরো রান্নাটা এই জলেই কমপ্লিট হবে। তো এ পর্যায়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে আরও 10 থেকে 15 মিনিট প্রথমে হাই হিটে রান্না করব 1 মিনিট, তারপর চুলার আঁচটি একদম লোতে রেখে দেবো। তো 10 থেকে 15 মিনিট পর দেখুন ফিরে এলাম, recipe টি একদম পারফেক্টলি রেডি হয়ে গেল। তো এভাবে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর বিচিটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন গোটা হাঁস দিয়ে কাঁঠাল বিচি রান্নার recipe. তো একদম বিচিটা কিন্তু আলুর মতো সিদ্ধ হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন।
একদম সেদ্ধ হয়ে গেল। তো recipe টি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু হলেও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
আজ এই পর্যন্তই বন্ধুরা, টাটা।